ফেললে তার বেলায় তো বেশ ভেসে যাচ্ছিল, আমার বেলায় ডুবে গেল কেন? প্রভু, তুমি শিলাটা নিয়েছ, রাম নাম লিখেছ, রাম নাম বলতে বলতে কি তুমি শিলাটা জলে ফেলেছ? ফেলনি তো? তখন ভগবান বুঝলেন না, আমার চেয়ে আমার নামই বড়, আর আমার নামের চেয়ে আমার নাম গুণ কীর্তনকারী আমার ভক্ত বড়। এখন বাবারা বলবেন, বাবা কৃষ্ণেন্দু, ভগবান শ্রী রামচন্দ্র শিলাটা জলে ফেললো, ভাসলো না কেন? আচ্ছা বাবারা বলুন তো, ভগবান যদি কাউকে ডোবায় তো সে কি আর ভাসতে পারে? ভগবান যদি কাউকে একবার ভক্তির জলে ডোবায় তো সে কি আর কামনা বাসনা জলে ভাসবে? ভাসবে না। সেই নাম প্রেম দিয়ে উদ্ধার করবার জন্য কলিকালে সতী গর্ভ সিন্ধু মাঝে অবতীর্ণ হয়ে আজ 24 বৎসর শেষে যেই মাঘ মাস তার শুক্ল পক্ষে গুরুদেব কেশব ভারতীর কাছে সন্ন্যাস মন্ত্রে দীক্ষা গ্রহণ করে মায়ের কথাকে মর্যাদা দেওয়ার জন্য প্রভু আজ চলেছেন নীলাচল ধামে, মানে পুরী ধামে। তাই পদকর্তা মহাজন কলম দিলেন, 10 দিন শান্তিপুরে করিয়া যাপন,
ওগো 10 দিন শান্তিপুরে করিয়া যাপন।
10 প্রভু করিলেন
প্রভু
এমন প্রভু দেখি নাই কভু,
নীলাচলে মহাপ্রভু,
এমন প্রভু দেখি নাই কভু।
নীলাচলে মহাপ্রভু।
নীলাচলে গিয়ে সকল ভক্তগণকে ডেকে ডেকে বলছে, চলো তোমরা আমার সাথে জগন্নাথ দর্শন করবে। তাই পদকর্তা মহাজন কলম দিলেন, ওকি বাসুদেব ঘোষ কহে করি জোড় হাত, জোড় হাত।
কি বাসুদেব ঘোষ কহে করি জোড় হাত, জোড় হাত।
বাসুদেব ঘোষ কহে করি জোড় হাত, জোড় হাত।
বাসুদেব ঘোষ কহে করি জোড় হাত, জোড় হাত।
যেই কৃষ্ণ সেই তো সেই তো জগন্নাথ, জগন্নাথ।
আবার যেই গোনা সেই কৃষ্ণ, সেই তো জগন্নাথ, জগন্নাথ। বাসুদেব ঘোষ কহে করি জোড় হাত, জোড় হাত। বাসুদেব ঘোষ কহে।
এতক্ষণ আমরা ছিলাম শ্রীধাম নবদ্বীপে, এবার শ্রীমতী রাধারানীর নাম আশ্রয় করে আমরা সকলে মিলে প্রবেশ করব মধুময় শ্রীধাম বৃন্দাবন। আচ্ছা মায়েরা, এখানে কারা কারা বৃন্দাবনে গেছেন একবার দুটি বাহু তুলে দেখিয়ে দিন তো। দেখি আরেকবার দেখি। বাহ, বেশ অনেকজনই গেছেন। আচ্ছা, কারা কারা বৃন্দাবনে যাননি একবার দুটি বাহু তুলে দেখিয়ে দিন তো। আচ্ছা, এখন কারা কারা বৃন্দাবন যাবেন না একবার বাহু তুলে দেখিয়ে দিন।